তোমাদেরকে প্রায় ব্লগে বলি নিঃশ্বাস নেওয়ার সময় পাই না সত্যি, তাই ভাবলাম আজকে সকাল থেকে রাত অবধি কী কী করি সবই তোমাদের সঙ্গে শেয়ার করা যাক। তো সবার আগে সকালে উঠে দরজায় জল টল দেওয়া হয়ে গেছে। আর এরকম না যে আমি একাই এটা করি, সব হাউসওয়াইফরাই মোটামুটি করে, তবে সবাই সবার নিজের মতন করে। যেমন আমি একটু বেলায় উঠি, অনেকে আবার ভোর পাঁচটা থেকে শুরু হয়ে যায়। যাই হোক, এখানে সকালে উঠে দরজায় জল দিয়ে গাছে জল দিয়ে চলে এসেছি মেয়ে দুধ জাল দিতে, কারণ মেয়ে আজকে সকালে দুধ রুটি খাবে। বেশিরভাগই সকালে ওকে দুধ রুটি দিই, মাঝে মাঝে কখনো ম্যাগি দিই যদি খেতে না চায়। আর ওদিকে গ্যাসে হাঁড়িতে বসিয়েছি আমার হেলথ ড্রিঙ্ক, ইদানিং আবার একটা নতুন অনলাইনে দেখেছি সেটাই বসিয়েছি। তারপরে মেয়ে আর বরকে তোলা, কারণ আজকে দুজনের মধ্যে কেউই ঘুম থেকে উঠছিল না, কারণ এত গরম পড়েছে না, রাতে ঘুম আসতে চাইছে না, দিনে ঘুম ছাড়তে চাইছে না। যাই হোক, এরপর মেয়েকে তুলে অনলাইন ক্লাসের জন্য বসেছিলাম, কিন্তু অনলাইন ক্লাস দুটো হওয়ার পর পনেরো মিনিটের ব্রেক দেয়। তো ব্রেক টাইমে আমি গেছিলাম ঘর মুছতে, কিন্তু ঘর মুছতে মুছতে হঠাৎ ওর গান গাওয়া আর নাচার শব্দ পেয়ে চলেছিলাম ভিডিও করতে, কিন্তু যেই না ভিডিও করার শব্দ পেলো ও নাচা ফাচা বন্ধ করে চুপচাপ বসে পড়লো। তারপর আর কি সাড়ে এগারোটা অবধি অনলাইন ক্লাস, তারপরে গেলাম চান করতে। আর আজকে ছিল বৃহস্পতি, আর বৃহস্পতিবার মানে জানোই সবাই একটু বেশিই ব্যস্ত থাকে। যাই হোক, এখানে চান টান করে নিয়েছি। মেয়ে নিজের জামা আজকে নিজে পরেছে, কারণ বললো আমার মতো নাকি ও নাইটি পরবে। বুঝতেই পারছো তো নাইটি পরতে বাচ্চারা কত ভালোবাসে। যাই হোক, এটা এক বছর আগে আমার মা দিয়েছিল, নাইটিটা একটু ছোটো হয়ে গেছিলো, কিন্তু বেশ ভালোই লাগছিলো, গরমের মধ্যে হালকা পাতলা পরতে ভালোই লাগে। আর এই যে এটা হচ্ছে ওর চিরুনি, কোথায় কোথায় রেখে দেয় তো সেখান থেকে খুঁজে এনে চুল আঁচড়াচ্ছে। আর এমনি এর মধ্যে চুল টুল আঁচড়ে সিঁদুর ফিঁদুর পরে নিয়েছি। যাই হোক, চুল আঁচড়াতে থেকে মনে পড়লো চুলটা আঁচড়াইনি, যে ক্লিপ আটকে সিঁদুরটা পরে নিলাম, কারণ অনেকে বলে খালি মাথা রাখতে নেই। যাই হোক, সিঁদুর পরে নিয়েছি। আর তোমরা অনেকেই জানো আমি গুঁড়ো সিঁদুর পরি, কি জানি আমার খুব ভালো লাগে গুঁড়ো সিঁদুরটা, অনেকেই পরে না। আর এখানে দেখো আমার মেয়ের অবস্থা, আমি এখানে রেডি হয়ে গেছি টিপ টিপ করে, কিন্তু আমার মেয়ের সাজ আর কমপ্লিট হতে চাইছে না। এখানে কোন কালারের টিপ পরবে বুঝতেই পারছে না, কখন ধরে চিৎকার করছি চল রে পুজো দিতে হবে, কারণ আমার সঙ্গে এখন ওর হাতে হাতে সব পুজো টুজো করে দেয়, বিশেষ করে ফুল তুলে দেওয়া, ঠাকুরের জল এনে দেওয়া, অনেক কাজ করে। তো চলো ও কোন গাছের ফুল তোলে সেটা তোমাদেরকে দেখিয়ে দিই। এই যে এখানে একটা ছোট্ট নয়নতারা গাছ হয়েছে, সাদা ফুল হয়, তো সেই ফুলগুলো প্রত্যেক দিন আমার জন্য চান করে তুলে দেয়। হ্যাঁ, প্রত্যেক দিন ও ক্লাস ক্লাস করে চান করে উঠে সবার আগে ওই তোলে, আগে আমি তুলতাম কিন্তু এখন আর তুলি না, ওকে দিয়েই তুলে, ওরও ভালো লাগে, টাইম পাস হয়ে যায়। আর কি, এর তো কিছুক্ষণ পরেই আবার পড়তে বসে যায় বারোটার দিক করে, এগারোটা থেকে বারোটা অবধি ফাঁকা থাকে, তো কিছু না কিছু দিয়ে ব্যস্ত রাখার চেষ্টা করে। এদিকে ও নয়নতারা তুলছে, আর ওদিকে আমি চলে গেছি জবার ফুল তুলতে। না, আজকে বৃহস্পতিবার, দোকান থেকে ফুল এসছে, তাও না নিজের ঘরের গাছের ফুল দিতে ঠাকুরকে আলাদাই ভালো লাগে। তাই গাছেও দেখেছিলাম বেশ ভালো জবা ফুল ফুটেছে, তো সেইগুলো ঝপঝপ করে সবকটা তুলে নিয়েছি। বলতে গেলে দোকান থেকে না আনলেও হতো, কিন্তু ভাবলাম না দোকানের যদি ফুল কম পড়ে তাই। আর এখানে তুলসী তলাটা বেশ ময়লা হয়ে গেছিলো, তাই ভেবেছি আজকে একটু ধুয়েই দেবো, যেহেতু বৃহস্পতিবার ভালো করে একটু ধুয়ে টুয়ে নিয়েছি। আর এই যে মগে মগে জল এনেছি, কারণ গাছে তো সব বাসন দিয়ে জল দেওয়া যাবে না। তো যাই হোক, তুলসী তলাটা ভালোভাবে ধুইনি, আর উপরে গাছ আছে বলে পাখিরা অনেক সময় পটি করে দেয়।
আর এরপরে তুলসী তলাটা ধোয়ার পর ভাবলাম একটু আলপনা দিয়ে দিই, অন্যান্য গেটে দিয়েছিলাম, তুলসী তলাটাই কেন ফাঁকা থাকে, তুলসী তলাতে একটু আলপনা দিই। তোমরা কারা কারা আলপনা দিতে পারো বলো তো? আমি পারি না মোটে, ওই টুকটাক একটু ফুল টুল বানাতে পারি, কিন্তু যারা আলপনার হাত এত ভালো, এত সুন্দর আঁকতে পারে, তাদের তুলনায় আমি কিছুই পাই না, বলতে পারো পারিই না, ওই যা হোক কাজ চালিয়ে নেওয়ার মতন। যাই হোক, তুলসী তলায় পাঁচটা পাঁচটা ফুল এঁকে দিয়েছিলাম। আর তুলসী তলা যেহেতু পরিষ্কার হয়ে গেছিলো, আলপনা দেওয়ার পর বেশ ভালোও লাগছিলো। আর তারপরে চলে গেছিলাম ঘরে পুজো দিতে। বৃহস্পতিবার না, কি আর বলবো, পুজো দিতে দিতে প্রায় বেজে গেছিলো সাড়ে বারোটা, বুঝতে পারছো এখনও রান্না আমার হয়নি, সাড়ে বারোটা বাজে। আর এখানে পুজো দেওয়ার পর যেসব ফুল ছিল পূর্ণ, সেগুলো আম গাছের তলায় আমার মেয়ে ফেলে দিল। আর এই যে আজকে তুলসী তলার আমার মেয়ে সাজিয়েছে, আলপনাটা দেওয়া অবধি তো তোমরা দেখলেই যে আমি আলপনা দিলাম, কিন্তু এরপর দেখো আমার মেয়ের কাণ্ড, ওকে দিয়ে হাতে করে ফুল পাঠিয়েছিলাম তুলসী তলায় ঠাকুরকে ফুল দিতে। দেখো কি সুন্দর করে ফুল দিয়েছে, তারপরে প্রত্যেকটা আলপনার মাঝখানেও ফুল দিয়েছে। কেমন লাগছে বলো কমেন্ট করে কিন্তু।
গুড আফটারনুন। পুজো সবে দিয়ে উঠলাম, বেজে গেছে হচ্ছে বারোটা পনেরো। হ্যাঁ, এখনও রান্না হয়নি, রান্না করব। মহারানী এত চালাচ্ছে যে ওকে চান টান করি, আমার সঙ্গে তো পুজো দিল, দিয়ে বললামই যে পুজো দিল। এই যে এখন লিকটা দিয়ে দিচ্ছি, আমি যাই ওপরে একটু, কারণ ট্যাঙ্কের জল শেষ হয়ে গেছে। মানে এক তো রান্নাটা বসাবো, ট্যাঙ্কের জল নেই, কারণ ট্যাঙ্কের জলটা বিকেলবেলা চালাই আর মনে থাকে না। আর গরমকাল তো দু তিনবার করে গা ধোয়া হচ্ছে না, ট্যাঙ্কের জল হু করে শেষ হয়ে যাচ্ছে। আর আমাদের সব ট্যাঙ্কের জলে, মানে বাসন মাজা, ঘর মোজা সবই, মানে এমনি কোনো কল নেই যে জল তুলে রাখবো, তো ট্যাঙ্কে যেটুকু জল থাকে সেই জলেই কাজ। ও তবে চান করলাম, কি রোদ, তারা দেখি জল পড়ছে কিনা, একটা আওয়াজ হবে জল পড়লে। আমাদের ট্যাঙ্কটা পাম্পটাও আবার একটু খারাপ, হ্যাঁ আওয়াজ হচ্ছে না, জল পড়ছে। পাম্পটাও খারাপ, পাম্পের ভেতরে জল দিতে হয়, ওই জল দিলে তারপরে ওঠে। উফ কি কড়া রোদ, ও মাথা খারাপ হয়ে যাবে। যাই হোক, এবার যাই ঝপঝপ করে রান্না করি। আর আজকে বৃহস্পতিবার, তারপরে অনলাইন ক্লাস, এত কাজ, কখন রান্না করব? আমি ভেবেছিলাম একটু ডাল ভাত করে ছেড়ে দেবো। ও বাবা, মহারাজ লাউ নিয়ে এসছে, চিংড়ি নিয়ে এসছে, শাক নিয়ে এসছে, বলো এত রান্না আমি এখন কখন করব? তারপরে একটার মধ্যে খেতে যাই, এখন বারোটা পনেরো হয়ে গেছে, একটার মধ্যে আমি কী করে যে কী করবো আমি নিজেও জানি না, সত্যি জানি না। এবার একটু জল খাই, জল তেষ্টা বেশি, সকাল থেকে জলও খাওয়া হয়নি সেভাবে। ওর অনলাইন ক্লাস হলে না আর কিছু ভাল লাগে না করতে, ধুর। রান্না করি, নাহলে আবার কিরম কীর্তি হয়ে যাবে, সেই চিল্লামিল্লি শুরু করবে, এখনো রান্না করোনি, কী করছিলে, রান্না করোনি কেন? সকালে মুড়ি জল খেতে এসেছিলো, মুড়ি জল খেয়ে অর্ধেক খেয়ে অর্ধেক রেখে পালিয়ে গেছে, বলছে তুমি খেয়ে নেবে। আমি এখন বারোটা বাজে, এখন যদি মুড়ি জল খাই তো ভাতটা কখন খাবো?
ও কাজের দিনে বেশি ঝামেলা, বুঝতেই পারছো কতটা কাজ থাকে। দেখো শাক নিয়েছে, শাক। আমি বললাম আজকে ডাল ভাত করে ছেড়ে দেবো, আলু সেদ্ধ ডাল ভাত। না, আবার না করলে মুখটা হাঁড়ি হয়ে যাবে, হুম করে হাঁড়ি হয়ে যাবে। চলো আগে শাকটা কেটে ভিজিয়ে দিই, তারপরে লাউ কাটি, লাউ চিংড়ি করবো। উফ, বহুত গরম, রান্নাঘর দাঁড়ানো যাচ্ছে না। কিরে লিখছিস? আবার মহারানীকে বারে বারে বলতে হবে লিখছিস লিখছিস লিখছিস, নাহলে তো হয়েই গেল, লেখা পড়ে থাকবে, উনি ওনার কাজ করতে থাকবে।
কথায় আছে না, দেরির দিন আরও দেরি হয়। এই দেরিটা বিশেষ করে আমার বর করায়। অন্যদিন যখন অনলাইন ক্লাস থাকে বর বলবে সেরকম কিছু রান্না করতে হবে, ডাল ভাত আর মাছ ভেজে রেখে দাও। কিন্তু সেই দিন আমি মাছের তরকারি ডাল সবই করি। কিন্তু আজ যেহেতু বৃহস্পতিবার, আমি জানি পুজো টুজো দিতে আমার বেশ দেরিই হবে। আর তোমাদেরকে আগেই বললাম সাড়ে বারোটা বেজে গেছে। আর বর বাজারে এনে দিয়েছিল লাউ চিংড়ি শাক আর ডাল ফাল তো করতেই হবে। তো বুঝতে পারছো দেরির দিন দেরি হয়। অন্য দিন বলবে কিছুই রান্না করতে হবে না, আর যেই দিন আমার কাজ থাকবে সেই দিনই বলবে বেশি রান্না করতে। যাই হোক কী আর করবো, যেহেতু সকালে বর টিফিন করে না, তাই একটার মধ্যে খেতে এলে খেতে চায়। প্রায়ও টিফিন করে না, বলি বাইরে টিফিন করতে বা ঘরে কিছু করতে, কিন্তু টিফিন করতে চায় না। আর দেখো বলতে বলতে রান্নাবান্না করে গ্যাস ফ্যাস পরিষ্কার করে রেখে দিলাম, এই এক ঝামেলা। তারপরে চলে এলাম ঘর মুছতে, কারণ যেহেতু বৃহস্পতিবার ছিল আর তুলসী তলাটা পরিষ্কার করেছিলাম, তাই বারবার ঘর দিয়ে যাতায়াতের জন্য এই ঘরটা প্রায় সাদা হয়ে গেছে। আর তোমাদেরকে অন্যান্য বল ব্লগেও বলেছি যে এই ঘরটাই আমরা মেঝেতে খেতে বসি, তাই সাদা হয়ে থাকলে খেতে তো বসা যায় না। যাই হোক এরপরে নিয়ে এলাম খাবার, আর বর অলরেডি চলে এসে চান করতে ঢুকে গেছে। আর তারপরে আসার পর বললো লাউ চিংড়িতে হবে না, ওনার জন্য ডিমের তরকারি করতে হবে। তো আমি বললাম বাবা এই গরমে আমি আর পাচ্ছি না, কারণ পুরো মনে হচ্ছে রান্নাঘরটা ফুটন্ত। তাই ভাবলাম ডিমের তরকারি আর হচ্ছে না, শুধু ডিম সেদ্ধ করে দেবো। তো লাস্টে ডিম সেদ্ধ করে দিয়েছিলাম। আর হ্যাঁ কী কী করলাম সেটা তো বলাই হয়নি। করেছিলাম লাউ চিংড়ি, ডিম, শাক, হ্যাঁ শাক করেছিলাম, ডাল করেছিলাম, আর একটা যেন কী ছিল মনে পড়ছে না। যাই হোক এরপরে বিকেলবেলা, হ্যাঁ দুপুরের কোটা তো শেষ হলো, বাসন ফাসন মেজে একটু ঘুমানোর চেষ্টা করলাম, বাট গরমে তো কোনো ঘুমই আসে না। তারপরে বিকেলবেলা চলে এসেছি শ্বশুরের রুমে, কারণ এই রুমটা অনেকটাই ঠান্ডা আমার রুম থেকে, কী জানি কেন আমি নিজেও জানি না। তাই মেয়েকে আজকে এখানেই পড়তে বসাবো। তাই পড়তে বসানোর আগে একটু বিছানাটা ঝেড়ে নিলাম, কারণ এর আগে আমার মেয়ে এখানে বসে বসে খাওয়া দাওয়া করেছে, বিস্কুট টিস্কুট খেয়েছে, তো গুঁড়ো ফুড়ো পড়ে থাকবে, তাই বিছানাটা ঝেড়ে নিলাম। সবসময় বিছানাটা ঝাড়ি কিন্তু ঘর ঝাড় দেওয়া না। অনেকে ভাবে যে আজকে হঠাৎ করে ঝাড় দিচ্ছি কেন, কারণ যেদিন মনে হবে ঘরটা আমার নোংরা সেদিন আমি ঝাড় দিই। এটা কিন্তু রেগুলারের আমার কাজ না যে আমি বিকেলবেলা, বেশিরভাগ আমার ঘর সেরকম ময়লা হয় না যে আমাকে বিকেলেও ঝাড় দিয়ে মুছতে হবে, কিন্তু ওই যে আজকেই হয়েছে। যাই হোক তাই ভাবলাম ঘরটা হাত দিয়ে হালকা করে ঝেড়ে দিই। আর মোটামুটি সব রুমই ঝাড়, যখন ঝাড় দিচ্ছি সবই ঝাড় দিচ্ছি। আর এরপর কি, মেয়েকে আজকে পড়াতে পড়াতে বেজে গেছিলো রাত্রির আটটা। হ্যাঁ প্রায় আটটা বেজে গেছে। মেয়ে তারপর গেল পিসির বাড়ি, আমি চললাম রান্নাঘরে। আর রান্নাটা তো মাস্ট, না করলে খাবো কি? আর সত্যি কথা বলতে দুপুরের থেকে না রাতের বেলা আমার যেন প্রচণ্ড গরম লাগছে। দেখো দরদর করে ঘামছি, প্রায় নাইটিটা পুরো ভিজে গেছে। আর হাউস ওয়াইফদের এই গরমেই সবচেয়ে কষ্ট, কেন কি বাইরের টেম্পারেচার যদি পঁয়তাল্লিশ হয়, রান্নাঘরের টেম্পারেচার বলতে গেলে পঞ্চাশ হয়ে যায়। ইদানিং একটা ব্লগ দেখলাম যে হাজব্যান্ডরা বলছে বউদের সাহায্য করতে আসে। সত্যি কথা বলতে না করাটাই ভালো, কারণ ওরা যদি সাহায্য করতে আসে আমাদের কাজ আরও তিন গুণ বাড়িয়ে যাবে। যেখানে এক ঘন্টায় রান্নাঘর থেকে বেরোতে পারবো, সেখানে তিন ঘন্টাও রান্নাঘর থেকে বেরোতে পারবো না। যাই হোক, বলতে বলতে সমস্ত রান্নাবান্না রাতের কমপ্লিট হয়ে গেল। আলু ভাজা করেছি, রুটি করেছি, মেয়ের রুটি করেছি, আবার বরের পরোটা করেছি। তো এবার রান্নাঘর একটু পরিষ্কার করার পড়া, কেন কি এরপর রান্নাঘর নোংরা করা চলে না। আর এই যে রাতের বাসন তো বাকিই আছে, এটা এখন রান্না করার পর বাসন মাজছি। বুঝতে পারছো তো সারাদিন সকাল থেকে কী করি। আর সত্যি কথা বলতে এটা শুধু আমি করি না, প্রত্যেকটা হাউস ওয়াইফেরই এতটাই কাজ থাকে। আর যদি বাচ্চা বাইরে পড়তে যায় সে তো আরেক জ্বালা, পড়তে দিয়ে যাও, পড়তে নিয়ে আসো। তো সত্যি কথা কেউই ফাঁকা বসে থাকে না, প্রত্যেকেরই জীবনে কোনো না কোনো কাজ থাকে। যাই হোক, আজকের ব্লগটা আর বেশি বড় করলাম না, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততদিন সকালে ভালো থাকো, সুস্থ থাকো। আর আজকের ব্লগটা কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিয়ে যেও। টাটা।